হাসপাতালের সামনে ভয়ঙ্কর ঘটনা। যাত্রীবাহী বাস হাসপাতালের সামনে এসে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা বাইকের উপর উঠিয়ে দেয়। ঘটনার চালক ও সহচালক পালিয়ে যায়। বাইক চালক জানান, বাইক রেখে ওষুধের দোকানে গিয়েছিল, তারপরেই ঘটে এই ঘটনা। কয়েক সেকেন্ড আগে হলেই তার উপরে উঠে যেত গাড়িটি। খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। Bureau report, News 24, LTV Dhalai.
এটা কিতা ঠিক করবো এটা?
মর, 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 মর করছে।
পুরা গেছে এটা, শেষ ব্যান এটা।
ঘটনা, আমি কিছুক্ষণ আগে বাইকটা পার্কিং করে ওই পাশে ওষুধের দোকানে আমি আছিলাম। তো হঠাৎ করে একটা আওয়াজ হয়েছে। আওয়াজ হওয়াতে আয়া সেটা দেখতেছি যে আমার বাইকটা মানে একদম চাক্কা নিচে। এখানে পাশে হসপিটাল বিশালগড়, হ্যাঁ, মহকুমা হসপিটাল। তো হসপিটালের পাশে মানে এই বাসগুলা এরকম স্পিডে চালায় যে মানে একটা মানুষ, একটা পেশেন্ট যে রাস্তা পারাপার হইব, মানে সেরকম একটা ইয়া থাকে না, ঠিক আছে? মানে আমার একটা করজোড় নিবেদন থাকবো যে গাড়িটি যাতে অন্ততপক্ষে বিশালগড়, হ্যাঁ, ব্রিজ চৌমুহনীর থেকে এই এসডিএম অফিস পর্যন্ত আস্তে আস্তে যায়, সেরকম একটা ইয়া করার লাগে, ঠিক আছে? আর আজকে যদি আমার এই মানে বাইকটা জায়গার হইতে মানুষ থাকতো, বাইকটার পরে ওইদিকে দোকানপাট ছিল, মানুষ ছিল, ঠিক আছে? আজকে না হয় মানে কমে 10-15 জনের মানে এখানে একদম স্পট ডেড হইতো।
মানে আপনার বাইকের উপরে কিভাবে উঠলো গাড়িটা?
কিভাবে উঠছে আমি দোকানের মধ্যে, আমি তো আর কইতে পারি না এটা কিভাবে উঠছে, ঠিক আছে না? আমি দোকান থেকে বাইরে এসে সেটা আমি দেখতেছি এই অবস্থা।
তো গাড়ির চালকরে কি আপনারা আটক করতে পারছেন?
চালকরে পাইছি না, চালক গাড়ির মধ্যে আছে। আমরা তো মানে আওয়াজ শুনছি, তো আমি তো আর সেই ইয়া নাই যে আমি চালককে ধরতে হবে, আমার বাইক কিতা হয়েছে না হয়েছে আমি যেটা জানি না, ঠিক আছে? তো চালক এখান থেকে পরে দেখলাম নাই।
পুলিশ আইছে?
পুলিশ আইছে, পুলিশ
এখন আইছে।